হ্যালো, আসসালামু আলাইকুম। এটা ছিল ঈদের দিনের সকালের ভিডিও। তো চান রাতের ভিডিও তো আগেই ছেড়ে দিয়েছিলাম। তো ঈদের দিনে ভিডিও ছাড়তে আমার অনেক লেট হয়ে গেছে, বিভিন্ন মানে কাজের চাপে হোক আর সংসারের চাপে হোক করা হয়নি, ঘোরাঘুরিও করা হয়েছিল। তো ঈদের দিন সকালে ফ্রেশ হয়ে আমি মাংস বসায় দিলাম, গরুর মাংস ঝাল ঝাল করে আলু দিয়ে রান্না করব। তো এটা ছিল আমার গরুর মাংস। আর এরপরেই আমি বিছানা সব কিছুতে নতুন চাদর বিছিয়ে দিলাম দুটো বিছানায়। আর তাসনিম রাফিয়া ওরা শ্যামাই না খেয়ে ঈদের দিনে পিঠা নিয়ে বসছে, আবার মেহেদি দিতেছে। রাত 4টা বাজে মেহেদি দিয়ে আবারও মেহেদি দিতেছিল। এরপর রান্না বান্না করে যে বসলাম দুপুরে খেতে, কিন্তু যে খিচুড়ি রান্না করেছিলাম সেটার ভিডিওই দেওয়া হয় নাই। তো এই যে দেখালাম খিচুড়িটা অনেক ভালো হয়েছিল রান্নাটা। এই যে দেখেন গরুর মাংসের কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। তো সাথে তো সালাদ ছিল। তারপর হলো গিয়ে যে রাফিয়া সাজুগুজু করে বসেছিল মেহেদি দিয়ে আবার সকালে। আর ভর্তা ছিল দুই প্রকার, খিচুড়ির সাথে আচারও ছিল। আর আমার হাজব্যান্ড ওইখানে যে সালাদ মাখাচ্ছিল। আর কোক থাকবে না তা তো আর হয় না, ঈদের দিন সকালে আমরা এগুলোই খাওয়া, সরি এটা ছিল দুপুর দিকে, এটাই খাওয়া দাওয়া করেছিলাম। আর সকালে রুটি দিয়ে গরুর মাংস দিয়ে খাওয়া হয়েছিল। খাওয়া দাওয়া শেষে তাসনিম রাফি আবার আমাকে নিয়ে বসছে মেহেদি দিতে। রাত 4টা বাজে মেহেদি দিয়ে ওদের মন ভরে না, এই জন্য আবারও বসছে আমাকে মেহেদি দিতে। এই তো বাইরে যেহেতু গরম ছিল, তো আমাদের দিনটা এভাবেই কাটলো, আর কি করার। এই যে রাফিয়া তো খুবই খুশি, আমাকে এলোমেলো করে মেহেদি দিতে।